ফাইনালি এত বছর পর ইউটিউব নিজে অ্যাডসেন্সের পলিসিটা চেঞ্জ করলো, আর এইসব অ্যাডসেন্স পিনের কোনো দরকার নেই।
有人，
এবার থেকে ইউটিউবের টাকা ইনকাম করা আরও সহজ হয়ে গেল। ইউটিউব দু হাজার পঁচিশে এমন একটা আপডেট নিয়ে এলো না, যেটা দেখে আমাদের দিলটা ভাই গার্ডেন গার্ডেন হয়ে গেল। তো ভিডিওটা বলবো একদম লাস্ট অব্দি দেখবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, দু হাজার পঁচিশের মধ্যে যেন আমার এই ওয়ালে একটা প্লে বাটন চলে আসে, তার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না, খালি নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দিতে হবে, আঙুলে করে হোক, নাকে করে হোক, পায়ে করে হোক, ভাই দাবিয়ে দাও। ইয়ার কি করছো ইয়ার, এত রিকোয়েস্ট করতে হচ্ছে। এতদিন ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের ইউটিউবটাকে মনিটাইজ করতে হতো। মনিটাইজ করার জন্য আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইবারের দরকার পড়তো। দু হাজার তেইশে ইউটিউব অ্যাডসেন্সের পরিবর্তন করে, যেখানে ইউটিউব পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা পূরণ করলেই মেম্বারশিপ, সুপার আর শপিং মতন কিছু টুলস দিত, যেখান থেকে আপনারা কিছু মানি আয় করতে পারতেন। কিন্তু ইউটিউবে যখন শর্ট ভিডিও সিস্টেমটা আনা হয় তখনও মনিটাইজেশনের একটা পলিসি নিয়ে আসে, যেখানে নব্বই দিনের মধ্যে যদি আপনারা শর্ট ভিডিওতে তিরিশ লাখ ভিউ আনতে পারেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে, বা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো লাখ ভিউ আনতে পারলেই আপনাদের চ্যানেল মনিটাইজ হয়ে যেত। এবার এই টার্গেটগুলো পূরণ করার পর আপনাদের মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে হতো। অ্যাপ্লাই করার পর যখন আপনার অ্যাডসেন্সে টেন ডলার হতো তখন আপনার যে অ্যাড্রেস আছে সেখানে একটা পিন আসতো, অ্যাড্রেস পিন।
有人，
ঠিক এরকম একটা অ্যাডসেন্সের চিঠি আসতো, যার ভেতরে আসতো অ্যাডসেন্স পিন। এটা আমার গেমিং চ্যানেল দু হাজার বাইশে মনিটাইজ করেছিলাম, কিন্তু এখন থেকে না এই পিনের ঝামেলা রইলো না। আপনার চ্যানেলে যখনই মনিটাইজেশন করার জন্য যে যে পলিসিগুলো আছে সেগুলো যখনই কমপ্লিট হয়ে যাবে, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা, তখন একটা নতুন সিস্টেম আনতে চলেছে ইউটিউব, যেখানে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা নিজের চ্যানেলকে ভেরিফাই করতে পেরে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট করতে পারেন। এবার থেকে গুগল অ্যাডসেন্স ভেরিফাই করার জন্য বাড়িতে আর ঠিক এই রকম অ্যাডসেন্স পিন আসবে না। আপনারা এরকম অ্যাডসেন্স পিনের অনেক ঝামেলা ছিল, যারা যারা করেছে তারা তারা জানে এরকম অ্যাডসেন্স পিন অনেক সময় আসতো না, বা এলো ভুল অ্যাড্রেসে আসতো, বা পোস্ট অফিসে আপনাকে খবর দিতে হতো যে আমার এরকম অ্যাড্রেস পিন এসেছে না আসেনি। আর এই রকম ঝামেলা কোনো থাকলো না। এবার থেকে একটা নতুন সিস্টেম আনতে চলেছে ইউটিউব, যেখানে পার্সোনা বলে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনাদের অ্যাডসেন্স ভেরিফাই করতে হবে। এখানে আপনাদের কোনো আইডেন্টি ভেরিফিকেশান চাইবে বা আপনার ফেসের একটা ভিডিও থাকবে, সেইগুলোকে দিয়ে আপনার গুগল যে অ্যাডসেন্সের আইডিটা ভেরিফাই করতে পারবেন। এর উপরে এখনও কাজ চলছে। এই সিস্টেমটা আগামীকালে এক দু মাসের মধ্যে আসতে চলেছে। এটা ইউটিউবের খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। যারা যারা গুগল অ্যাডসেন্স করেছে তারা জানে অ্যাডসেন্স করতে একটা কত ঝামেলা হয়। একটা অ্যাডসেন্স ভেরিফাই করার জন্য প্রচুর ঝামেলা, অনেক দিন ধরে ওয়েট করতে হয়, এক একজনের জন্য তো মাসের পর মাস সময় লেগে যায়। সেই জন্য এটা বলবো তো হেভি আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলতে চান তো এখানে একটা ভিডিও বানিয়েছে, এই ভিডিওটা দেখুন। আর যদি আপনাদের শর্ট ভিডিও কোনো প্রবলেম থাকে তো এই ভিডিওটা দেখুন। তো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এখনের জন্য টাটা, বাবাই।